প্রিয় দর্শক, আজকে আমি একটা নতুন জিনিস নিয়ে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার কাছে ব্যাপারটা নতুন না, আমার কাছে পুরানোই। আমি যেহেতু গাছপ্রেমী, তো আমার অনেক কিছু ইউজ করতে হয়। এটা হচ্ছে আমি লিকুইড যে জৈব সার সেটা বানাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের সবজি, তারপরে ফলের খোসা এগুলি আছে। আপনি দেখেন এটা কতখানি আর কি ঘন হয়েছে। আমি কিন্তু প্রায় আট দশ দিনের মতো এটাকে ভিজাই রাখছি। আর এটাকে যেটা করতে হয়, দুই দিন পর পর এটাকে একটু নেড়ে দিতে হয়, কারণ হচ্ছে ভিতরের যে গ্যাসটা এবং উপরের যে সবজিগুলি এগুলি নিচে যায়। আমি তরমুজের খোসা, কলার খোসা, সবজির ইয়ে এগুলি সব দিছি, অনেক ঘন হয়ে গেছে। আচ্ছা, এটাকে এখন আমি কি করব, আমি এই যে আর একটা বালতি নেই, আর একটা বালতি নেওয়ার পরে এই যে এখানে দেখেন আমার একটা আলাদা একটা ছাঁকনি আছে শুধুমাত্র এটার জন্য। তো আমি এটাকে সেকে নেব এখন। এই যে দেখেন আমার বাকেটটা। তো এখন যেটা হচ্ছে, একটা কথা বল না বললেই না, সেটা হচ্ছে যে কখনোই রোদের মধ্যে কোনো সার দিবেন না, কখনোই না, রোদের মধ্যে কিন্তু দিবেন না। তাহলে বলবেন যে আপনার এখানে তো রোদ আছে। অবশ্যই আমার এখানে রোদ আছে। আমি এখন বানাচ্ছি এবং সেটা আমি কিন্তু রোদে যে গাছগুলি আছে এগুলিতে আমি দিব না। আপনাদেরকে একটু দেখাই নেই আমি। এই যে দেখেন, এই যে আমার যে গাছগুলি আছে এগুলিতে কিন্তু আরও আগে ছায়া পড়ে গেছে। তো আমি আমার এই শুধু পিছন সাইডে পানি দিতে প্রত্যেক দিন এক ঘন্টার উপরে লাগে। তো আমি এখন ওই দিক থেকে শুরু করব। শুরু করার পরে আমি এই সাইডটা আমি পরে দেব, যখন রোদটা কমে যাবে এবং ঠান্ডা হয়ে যাবে তারপরে আমি এইগুলিতে দিব। আর যেটা আমি করি, এটা আজকে সকালে আমি পানি দিছি, সুতরাং মাটিটা কিন্তু একটু একটু ভিজা আছে, পুরা শুকায় নাই। তো আমি এই অবস্থায় দিই, একেবারে বেশি শুকনার মধ্যে দেই না, আবার বেশি পানির মধ্যে দেই না। তো আমি এখন যেটা করব, এই যে দেখেন এটার মধ্যে এটার মধ্যে আমি পানিগুলি নিয়ে প্রত্যেক কয়টা গাছ যেগুলিতে ছায়া আছে আমি ওইগুলিতে দিয়ে দেবো।
যেহেতু আমার পানিটা ছাঁকতে সমস্যা হচ্ছে, এই জন্য এখন আমি যেটা করব, এটা দিয়ে আগেই আমি কিছু একটু সরাই নেব। নিলে যেটা হবে আমার পানিটা ছাঁকতে ইজি হবে। এখানে এই যে দেখেন, আমি এটা বোঝা যাচ্ছে না আসলে, কিন্তু পানিটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে। তবে আমি কিছুটা পানি এখন মিক্সড করছি, কারণ হচ্ছে না হলে আমি দিতে পারতেছি না। এইটা আমি দিব আমার যে ড্রাই যে ইয়াটা আছে, জৈব সার বানাই, আমি সেখানেই দিয়ে দেবো। ওটার উপরেও একটা ভিডিও আছে, আপনারা ইচ্ছে করলে দেখে নিতে পারেন।
আমার জৈব সার দেওয়াটা শেষ হয়ে গেছে, তবে যেটা হয়েছে যে আমার অনেকগুলি গাছ তো, যার জন্য সবগুলিতে হয় নাই। আর সবগুলিতে দিতে গিয়ে যে আমি ওইগুলিকে মানে প্রপার ওয়েতে দিব না তা না, তো যার জন্য আমার অনেকটা শর্ট পড়ে গেছে, বিশেষ করে কাঁচামরিচ আর হচ্ছে আপনার পুঁই শাকে। তো এইখানে খুব মোস্ট পপুলার একটা কি বলে সার, এইটা Miracle grow. তো আমি এখন যেটা করব যে পুঁই শাক আর হচ্ছে আপনার মরিচে আমি এইটা একটু দিব। তবে আমি ইউজুয়ালি পুঁই শাকে যেটা দিই সেটা হচ্ছে চা পাতা, তো সেটার ভিডিও আমি আপনাদের শেয়ার করব। এই যে প্যাকেটটা সেই রকম, আর আমি এটার সাথে হলুদ দিয়ে এই যে এইটা এই এক বালতি পানি আমি করে রাখছি, বাট এখন আমি দেব না, কারণ হচ্ছে দেখেন এখানে কিন্তু পুরা রোদ। আমি কিন্তু সার দেই সব সময় বিকালের দিকে যখন গাছগুলি একটু ঠান্ডা হয়ে যায়। আর এরপরে এইগুলি দেওয়ার পরে আমি যেটা করব, উপরে সব পাতায় আমি সবসময় পানি দিয়ে দিই, মানে পানি দিলে আর কি পাতাগুলি আরও সতেজ থাকে। তো এইগুলিতে আমি পরে দেবো, বাট আমি একটু রেডি করে রাখছি।